ইরানের ডাকে যে কোনো আন্দোলনের জন্য ডাক দিলে আমরা প্রতিরোধ এবং রাজপথে ঝাঁপিয়ে পড়ব। এই পরীক্ষা বাংলাদেশ লেবার পার্টির কর্মীরা বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যানের কাছে বারবার আমরা দিয়ে আসছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা এই পরীক্ষায় সবসময় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করব। আমরা যদি আজকে বর্তমান অবস্থার দিকে দেখি, তাহলে এই জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র মিশনের শহীদ নাইম হাওলাদার তার জীবন দিয়ে আমাদেরকে সুন্দর একটা দেশ উপহার দিয়ে গিয়েছে এবং সেই রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা কথা বলতেছি। কিন্তু আজকে আমাদের যে অভ্যুত্থানের স্পৃহা ছিল, যে আমাদের নিয়ত ছিল অভ্যুত্থানে যাওয়ার, শহীদ হওয়ার, জীবনকে বিলিয়ে দেওয়ার, সেই নিয়তটুকু আজও পর্যন্ত আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি না। একটি বছর চলে গিয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে আমরা সেদিন ইন্টারিম গভর্নমেন্ট করার। যদি ইন্টারিম গভর্নমেন্ট না করতাম, বিপ্লবী সরকার গভর্নমেন্ট করতাম, অভ্যুত্থান পরবর্তী যে সরকার হয়, বিশ্বের আনাচে কানাচে আমরা দেখছি অভ্যুত্থান হওয়ার পরে যে সরকারগুলো গঠিত হয়, সেই রকম সরকার যদি আমরা গঠন করতাম, তাহলে আজকে আমাদের এই ব্যর্থতা এবং রাষ্ট্রের এই দুরবস্থা, আইন শৃঙ্খলার অবনতি এবং বিভিন্ন বিষয়ে এই অবস্থা আমাদের দেখতে হতো না। আমরা আরেকটি বিষয় দেখছি, বর্তমানে আইন শৃঙ্খলার খুব বেশি অবনতি। এর কারণ হচ্ছে আইন শৃঙ্খলার ভিতরে এখনো সেই আমলা কামলা আগের সব গাপটি মেরে বসে আছে, তাদের কোনো সংস্কার হয়নি। আজকে আমাদেরও সংস্কার করতে হবে। আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, রাজনীতির সাথে জড়িত, আমাদের জীবন যাদের সংগ্রামের সাথে জড়িত, আমাদেরও সংস্কার করতে হবে। আমরা যদি পুলিশের কাছ থেকে বা অন্যান্য সরকারি কর্মচারীদের কাছ থেকে ঘুষ নিয়ে তাদেরকে চাকরি দেই, পুলিশকে ঘুষ নিয়ে তারপরে ওসি বানাই, ডিসিকে ঘুষ নিয়ে ওসি বানাই, তাহলে এই ডিসি ওসিরাও আমাদের পক্ষে এবং জনগণের সেই গণ অভ্যুত্থানের জুলাই চেতনার পক্ষে কাজ করবে, এটা ভুল। আজকে এই জুলাই গণ অভ্যুত্থান আমাদের মধ্যে এই চেতনা এখনো পর্যন্ত বাস্তবায়ন না হওয়ার জন্য আমরা কি দেখতে পাচ্ছি, এই গোপালগঞ্জে একজন ওসিকে আজকে এই গোপালগঞ্জের ছাত্রলীগের এক নেতা বলতেছে কি, তাদের গেরিলা, বঙ্গবন্ধু গেরিলা বাহিনী আছে সারা দেশে। খুব ভয়ঙ্কর কিন্তু কথাটা। বঙ্গবন্ধু গেরিলা বাহিনী সারা দেশে তাদের কমিটি আছে এবং একজন ওসিকে সে ফোন দিয়ে বলতেছে প্রকাশ্যে। এই তো আতঙ্কের বিষয় ভবিষ্যতের জন্য। যদি এখনই এর পরিপূর্ণ ব্যবস্থা না নেওয়া যায়, এবং প্রশাসন সংস্কার করা না যায়, আগের আমলা কামলাদেরকে সংস্কার করা না যায়, তাহলে এই দেশ সংস্কার, জাতি সংস্কার, জাতির ভাগ্যের উন্নতি জুলাই চেতনা অনুযায়ী হবে না। এই জন্যে আমরা এই সরকারের কাছে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করে এখনো দাবি জানাতে চাই, আপনি ইন্টারিম গভর্নমেন্টের চেতনা বাদ দিয়ে আপনি আমাদের জুলাই অভ্যুত্থানের চেতনা, স্পিরিট আপনার অন্তরে নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলেই সম্ভব। এখানে সুশীলতার কোনো কিছু নেই। সুশীলতা দিয়ে গণ অভ্যুত্থান হয়নি, সংবিধান দিয়ে গণ অভ্যুত্থান হয়নি। সংবিধান ভেঙ্গে, সামাজিকতা ভেঙ্গে, সুশীলতা ভেঙ্গে, মায়া মহব্বত ভেঙ্গে, আমাদের আত্মীয় স্বজনকে ছেড়ে, আমার সন্তানের মায়া ছেড়ে, আমার স্ত্রীর মায়া ছেড়ে, আমার সম্পদের মায়া ছেড়ে, আমার মা বাবার মায়া ছেড়েই কিন্তু আমার জীবনটা সেদিন আমি বিলিয়ে দিয়েছিলাম। তাহলে এখানে কিসের সুশীলতা আবার? সুশীলতা বলতে এখানে কোনো কিছুই নাই। এখনো সময় আছে, খুব দ্রুত জুলাই চেতনা ধারণ করে সে অনুযায়ী রাষ্ট্রের সংস্কার করুন মূল কাঠামোগুলোতে এবং অতি দ্রুত নির্বাচন দিন। আজকের এই 20শে জুলাইতে আমাদের ছাত্র মিশনের গৌরবান্বিত শহীদ নাইম হাওলাদারের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।